আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আসলে বিদায়বেলা অনেক কষ্টের হয়। আমরা 4 দিন ছিলাম শ্বশুর বাসায় এবং হচ্ছে আমার ছেলে মেয়েরা অনেক মানে কষ্ট পেয়েছে বিদায়ের সময়, আমরাও অনেক কষ্ট পেয়েছি। আর হচ্ছে আমার মেয়ে তো অনেক কান্নাকাটি করেছে, ও দাদুকে ছেড়ে আসবে না, কারণ হচ্ছে এভাবে আসলে ওরা কখনো যায়নি। তো আসার সময় খুবই কষ্ট পেয়েছে এবং আমার মেয়ে অনেক কান্নাকাটি করেছিল এবং ওর কান্না দেখে আমাদের সবারই খুব কষ্ট হয়েছে। তো যেহেতু আমরা চলে আসবো, তো আমার শ্বশুর আব্বু আমাদের বাসার পিছনে যে ছোট্ট একটা পুকুর রয়েছে, সেই পুকুর থেকে মাছ মারছিল। আসলে মাছগুলো বেশি দিন হয়নি ছাড়া, মাছগুলো অনেক ছোট ছিল। তো আমরা যেহেতু চলে আসবো, তো আব্বু বলছিল যে এই মাছগুলো ভেজে খেলে খুব ভালো লাগবে। আসলে এগুলো রুই মাছের বাচ্চা ছিল ছোট ছোট। তো এই মাছগুলো আরও বড় হবে, বেশ বড় হবে। তো হচ্ছে এখন আমাদের জন্য জাস্ট কয়েকটা হচ্ছে মানে জাল দিয়ে মানে আব্বু মাছগুলো মেরে নিচ্ছিল। আর এগুলো হচ্ছে আমার আব্বু, শ্বশুর আব্বু নিজেই করছিল। আসলে ওনাকে দেখে মনে হয় না যে উনি এত বছর একটা গভর্নমেন্ট জবে ছিল এবং ওনার হচ্ছে শহরে থেকে গ্রামের প্রতি একটা অন্যরকম টান, মানে উনি সময় সুযোগ পেলেই গ্রামে চলে যেত। মানে হচ্ছে যেহেতু গ্রামে জন্ম, ওখানে একটা অন্যরকম টান কাজ করতো, মানে শহরে থেকেও যেন উনি শহরে থাকতো না, এরকম একটা অবস্থা। তো উনি সবসময় হচ্ছে গ্রামমুখী থাকতে বেশি পছন্দ করে এবং এখানে এসে মানে সেই ছোটোবেলাতে আসলে শহরে যারা গ্রামে থাকে ছোটোবেলায় তারা হচ্ছে অসাধারণভাবে গ্রামের হয়েই থেকে যায় আর কি। তো এখানে উনি মাছ মেরেছে, দুইটা মাছ ছিল। আর আমার এই ছেলেকে দেখে আমি তো অবাক, ও রীতিমতন হাত দিয়ে মাছ ধরে নিচ্ছে, ধরে হচ্ছে এরকম করে রাখছে, মানে আমি তো অবাক হয়ে গেছিলাম, কারণ এগুলো তো ও কখনোই করেনি, ওর এটা ফার্স্ট টাইম, অথচ ও কোনো ভয় পাচ্ছে না। ওর বয়স এত ছোট, ওর এত সাহস কি করে হলো, আমি তো নিজে অবাক হয়ে গেছি। তো এখানে এই যে এই মাছ, এখানে হচ্ছে এই ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো, এগুলোও হচ্ছে বড় করা হচ্ছে। তো এখানে হচ্ছে মাছ পাচ্ছিল না, যার জন্য আব্বু পিছনের দিকে গেছিলো, ওখানে হচ্ছে কয়েকবার জাল ফেললো। তো ওখানে অনেক মাছ ছিল, তো ওখানে যে মাছ অনেক পাওয়া গিয়েছে। তো এখন যেহেতু আমরা চলে আসবো, আব্বু তো অনেক ব্যস্ত হয়ে গেছিলো সারাদিন। আর আমাদের ট্রেন ছিল সন্ধ্যা 7:40-এ, আমরা সন্ধ্যার ট্রেনেই হচ্ছে রওনা দিয়েছিলাম, কারণ দিনে আসলে সম্ভব ছিল না, অনেক কাজ থাকে সারাদিন। তো আমরা একদম সব কাজ সেরে হচ্ছে রাত্রে রওনা দিয়েছিলাম। আর এর মধ্যে হচ্ছে আব্বু, আমরা যেহেতু মাছ পছন্দ করি, তো আব্বুর জন্য পুকুর থেকে মাছ মেরে আমরা হচ্ছে ভেজে খেয়েছিলাম আসার সময়। আর আব্বুর ছেলে মানে আমার হাজব্যান্ড, ও হচ্ছে ওর মানে আমার শ্বশুর আব্বুর হাতের হচ্ছে মাংস সেমাই এগুলো খেতে পছন্দ করে। তো আব্বু ওগুলো এখন রান্না করবে এগুলা মাছগুলো মেরে। আর এই দেখেন আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলো মাছ উঠেছে। আর এটা বড়টা হচ্ছে সিলভার কাপ মাছ ছিল। তো এই মাছটা হচ্ছে বিড়ালের খাওয়ার জন্য হচ্ছে রেখে দেওয়া হয়েছিল। আর কিছু কিছু মাছ আবার দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিল পুকুরের দিকে। তো আব্বু অনেক ধরার চেষ্টা করেছিল, কিন্তু একটা কি দুইটা মাছ চলে গিয়েছিল। আর এখানে যেগুলো একটু ছোটো সাইজ ছিল ওগুলো আবার পুকুরে ছেড়ে দিল। আর এই বড় কয়েকটা মাছ হচ্ছে রেখে দেওয়া হয়েছিল। তো এগুলো তো আসলে রান্না করে খাওয়া যাবে না, এগুলোতে প্রচুর কাঁটা থাকে। আর আমার ছেলে মেয়েরা এগুলোই বেশি এনজয় করছিল। এই হচ্ছে হাঁসের বাচ্চা, তারপরে পুকুরে মাছ ধরা, মানে মাঠে ঘুরে বেড়ানো, মানে এগুলো ওরা আসলে কখনো দেখেছিল না, যার জন্য এগুলো অনেক এনজয় করছিল। আর এই যে মাছগুলো একদম মানে জীবিত ছিল। আর এই যে ওনার মন খারাপ, উনি হচ্ছে এই ওনার নাম, বিড়ালের নাম হচ্ছে লিলি। লিলির সাথে দূর থেকে কথা বলছিল, কারণ ও ভয় করে একটু বিড়ালদেরকে দেখে। তারপরে ভয় ভেঙে গেছিলো যদিও। তো এই তো দূরে ও বসে আছে, এদিকে ও মানে আমার ছেলে বসে আছে, আর দূর থেকে কথোপকথন করছিল আর কি। আর এইদিকে আমার শ্বশুর আব্বু মাছ ধরার কাজ অলমোস্ট শেষের দিকে, আমরা ভিতরে চলে এসেছিলাম। এখানে আমার দুই আব্বু বসেছিল মাছ মারার জন্য। আর পরিবেশটা তো অসাধারণ, আপনারা দেখলে বুঝতে পারবেন। মানে গাছ, তারপরে হচ্ছে বাঁশবাগান, পুকুর, মানে সব মিলে অনেক সুন্দর একটা পরিবেশ। তারপরে আমার শ্বশুর আব্বু এখন তার ছেলের জন্য মাংস রান্না করতেছে। আমরা এটা হচ্ছে রাজশাহী নিয়ে যাব। আর আমার হাজব্যান্ড হচ্ছে ও মাংস খেতে খুব বেশি পছন্দ করে, বিশেষ করে আমার শ্বশুর আব্বুর হাতের মাংস অনেক টেস্ট হয় আসলে। ও কেন আমরা সবাই বেশি পছন্দ করি, যেহেতু আমরা আজকে চলে আসব সেহেতু আব্বু আজকে এগুলো নিয়ে খুবই ব্যস্ত ছিল। ও হচ্ছে মাংস রান্না করলো, সেমাই রান্না করলো আব্বু নিজের হাতে তার ছেলের জন্য। আর এই যে আমরা এখন মাছ, এই মাছগুলোই হচ্ছে পুকুর থেকে ধরা হয়েছিল। আর গরম ভাতের সাথে গরম গরম মানে ফিশ ফ্রাই খেতে যে কি মজা, আমরা হচ্ছে অনেক টেস্ট করে খেয়েছিলাম। আর যেহেতু একদমই টাটকা মাছ, অনেক মজা হয়েছিল। তো আমরা দুপুরে হচ্ছে খেয়ে নিলাম, খুব সিম্পল হচ্ছে আব্বু মাংস রান্না করেছিল সেটা ছিল, এবং অন্যান্য এই যে কলাইয়ের ডাল ছিল। তারপরে এটা হচ্ছে ফ্রোজ মানে টিফিনে রেখে দেওয়া হয়েছে ঠান্ডা হওয়ার জন্য, এগুলো আমরা রাজশাহী নিয়ে যাব। সব মিলে দিনটা খুব আনন্দের ছিল এবং তার থেকে বেশি ছিল খুব কষ্টের, কারণ হচ্ছে 4 দিন থেকেই মানে খুবই যেতে ইচ্ছা করছিল না আর কি, মানে একটা অন্যরকম মায়া বসে গিয়েছিল। তো আমরা সব লাগেজ রেডি করে নিলাম, যেহেতু যেতে তো হবেই। আর ওইদিকে অনেক সমস্যা হচ্ছে, কারণ আমার হাজব্যান্ড একা আছে বাসায়, ওর খাওয়া দাওয়া নিয়েও একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য আমরা খুব মানে বেশি দিন থাকতে পারলাম না। তো আব্বু ওর জন্য সেমাইও রান্না করে দিয়েছে এবং মাংস রান্না করে দিয়েছে, আসলে ছেলের জন্য, ছেলে বলে কথা। তো যেহেতু আমরা দূরে থাকি সব সময়, তো মানে খাওয়া যায় না। আর এখানে আব্বু আম আর অনেক কিছু দিয়েছিল আর কি। তো এগুলো সব আমরা রাজশাহী নিয়ে যাব। আমরা রওনা দিয়ে দিলাম এবং হচ্ছে আমার মেয়েকে আমরা এখনও বলিনি যে আমরা রাজশাহী চলে যাব। আমরা বলছিলাম যে আমরা যেরকম রেগুলার বিকালে বেড়াতে যাই, আমরা সেভাবে বেড়াতে যাচ্ছি। তবে লাগেজ নিয়ে যাওয়াতে ও একটু আমাদেরকে সন্দেহ করেছিল যে তোমরা এগুলো নিয়ে কেন বের হচ্ছ। তো আমরা কিছু না বলেই হচ্ছে এমনি মানে ওকে অনেক আসলে ছলে বলেই বের করা মানে বের হয়েছি। মেয়েকে বলিনি যে আমরা চলে যাচ্ছি। ও যে এত কষ্ট পাবে এবং এত কান্না করবে। এবং আমরা মানে হচ্ছে মানে রাজশাহীতে আসার পর ও যখন বুঝতে পেরেছিল যে আমরা রাজশাহী চলে এসেছি, তখন আমার মেয়ে মানে গোটা রাস্তা সে কাঁদতে কাঁদতে বাসায় এসেছে এবং বাসাতে আসার পরও সে মানে প্রায় 3টা পর্যন্ত শুধু কান্নাকাটিই করছে, রাত 3টা পর্যন্ত। তো খুবই খারাপ লাগছিল। এর মধ্যে ওর বাবা আমাদেরকে স্টেশনে নিতে আসছিল, কারণ ওর বাবা দুপুরে ট্রেনে রাজশাহী আসছে, মানে কুষ্টিয়া এসেছিলো, দুপুরে ট্রেনে রাজশাহীতে উঠে ওর বাবা হচ্ছে সন্ধ্যার দিকে পৌঁছে গেছিলো। তো ওর বাবা আবার বাসাতে যায়নি, কারণ বাসা থেকে যাওয়া আসা অনেক দেরি হয়ে যেত। তো ওর বাবা আমাদের জন্য স্টেশনে অপেক্ষা করছিল। আমরা যাওয়া মাত্রই হচ্ছে ট্রেনে মানে উঠে গিয়েছিলাম। যেহেতু ওর বাবা ছিল, আমাদেরকে হচ্ছে মানে খুব তাড়াতাড়ি ও রিসিভ করে আমরা ট্রেনে উঠতে পেরেছি আর কি। আমাদের ট্রেন একটু দেরি করেই এসেছিলো। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে রাজশাহী পৌঁছে গেছি। আর এই তো রাজশাহী স্টেশনে এসে আমার মেয়ে এখান থেকে ওর মন খারাপ শুরু হয়েছে। আর হচ্ছে মানে ও মানে আমরা সবাই মিলে অনেক অনেক বুঝিয়েছি যে আমরা আবার হচ্ছে নেক্সট ঈদে আবার যাব। আর যেহেতু সামনে কোরবানির ঈদ রয়েছে, সেই ঈদে আমরা অবশ্যই যাব, তুমি মন খারাপ করো না। ওকে অনেক বুঝিয়ে হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ মানে রাজশাহীতে পৌঁছেছি। তো এই তো আমার আব্বু আমার মেয়ের হাত ধরে আছে, আমার আব্বু আমার মেয়ের হাত ছেড়ছে না, যেহেতু ও খুব মন খারাপ করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আর যেহেতু বিদায়বেলা সবারই কষ্টের হয়, কার কার শ্বশুর বাসা থেকে বিদায় নিয়ে আসতে খুব কষ্ট হয় আমাকে প্লিজ কমেন্টে জানাবেন এবং হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।